গতকালকের ভিডিওতে আপনাদের সাথে নিফটি সম্পর্কে কি শেয়ার করেছিলাম তার সামান্য কিছু অংশ তুলে ধরছি, দেখে নিন, তারপর ভিডিওটা স্টার্ট করছি। প্রথমেই বলে রাখি, কালকের দিনে কিন্তু আপনারা বাজারকে আবার রেঞ্জ বাউন্ড দেখবেন, তা সত্ত্বেও কিন্তু ট্রেডেবল ভালো মুভ পাবেন। তার মানে যদি কালকের দিনে সকালবেলা মর্নিং থেকে যদি দেখেন এই লেভেলটার উপর গ্যাপ আপ হয়েছে বা ফ্ল্যাট খুলে যদি সাস্টেন করে, তাহলে উপরের দিকে আপনারা একুশ হাজার পাঁচশো সাঁইত্রিশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম পাবেন। এখানে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড বেরোবে। ফাইনালি যদি এই লেভেলটাকেও টপকাতে হয় তাহলে একটা পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করবে বা ব্রেক করে একটা পুল ব্যাক নেবে, তারপরেই কিন্তু ওপরের দিকে আপনারা একুশ হাজার পাঁচশো নব্বই এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজারকে দেখতে পারেন। বাজারের মধ্যে ট্রিকি নয়েসও কিন্তু থাকতে পারে, সুতরাং যখনই মোমেন্টাম লস হচ্ছে দেখবেন তখনই কিন্তু প্রফিটটাকে বুকিং করে নেবেন। দেখলেন নিশ্চয়ই বন্ধুরা কি বলেছিলাম যে গ্যাপ আপও যদি খোলে ঠিক এই লেভেলটার ওপর, তাহলে কিন্তু উপরের দিকে ফার্স্ট যাবে হচ্ছে একুশ হাজার পাঁচশো সাঁইত্রিশ চল্লিশ এই জায়গাটা, আর ওখানেও যদি মোমেন্টাম থাকে বা পুল ব্যাক নিয়ে যদি যায় সেক্ষেত্রে আপনারা একুশ হাজার ছশো পর্যন্ত পাবেন। আশা করি এই লেভেল টু লেভেল যারা দেখেও ট্রেড করতে পেরেছেন, আজকের দিনে বাজারে কিন্তু নয়েজ থাকলেও ট্রেড করতে সুযোগ পেয়েছেন বাইকলের দিকে। ঠিক একুশ হাজার ছশো এই লেভেলটার কাছাকাছি থেকে যে রিভার্সাল ট্রেড করব তার জন্য রিভার্সাল সাইনও কিন্তু আমরা পাইনি, সুতরাং এখান থেকে কিন্তু ট্রেড ধরতেও পারিনি। ফাইনালি এই যে বড় ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এই কানটাতেই ট্রেড ধরেছিলাম দশ পয়েন্টের মতন, এখানে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে। আর যদি বাই কলের কথা বলেন, ঠিক এই জায়গাটা দেখার পর কিন্তু বাই করেছি, ভেবেছিলাম যে আরেকটু উপর পর্যন্ত মার্কেট পাবো, কিন্তু এই জায়গাটা দেখার পর থেকে আবার কিন্তু তলায় মার্কেট শুট করে, মানে যে প্রাইসে কিনেছি তার থেকেও কিন্তু দু পয়েন্ট তিন পয়েন্ট তলায় বাজার কিন্তু চলে আসে ঠিক এই জায়গাটা দেখার পর। তারপরে সাডেনলি ওপরের দিকে একটা বড় ক্যান্ডেল মুভ করে আর এখানে কিন্তু এক্সিট হয়ে যায়, কারণ রেঞ্জ বাউন্ড মার্কেটের মধ্যে বেশি বড় মুভমেন্ট পাবো না সেটা তো বুঝেইছিলাম, কিন্তু এত নয়েজ থাকবে বাজারে মর্নিং সেশনেই সেটা কিন্তু ভাবতেও পারিনি। তারপরে ফাইনালি বাজার আবার ওপরের দিকে কিছুটা শুট করলো, আবার তলার দিকে এলো, আবার এত দূর পর্যন্ত গেল, এর মধ্যে কিন্তু কোনো রকম ট্রেডিং সেট আপ আমাদের তৈরি হয়নি, সুতরাং এখানে কিন্তু কোনো রকম ট্রেড করতেও আমরা যাইনি আজকের দিনে। ফাইনালি এই তিনটের ক্যান্ডেলটাতে একটা গিয়ে ব্রেকআউট ট্রেড ধরেছিলাম। কেন ধরেছিলাম যারা টেকনিক্যালটা শিখেছেন তারা কিন্তু জানেন বা বুঝতেই পারছেন, জায়গাটা দেখাচ্ছিও। আর এখানেই একটা সুন্দর প্রফিট পাওয়া গেছে তিরিশ চল্লিশ পয়েন্টের। আদারওয়াইজ কিন্তু আজকের দিনে যদি ওভারঅল বাজারকে বলেন দশ বারো পয়েন্ট পনেরো পয়েন্টের মুভের বেশি কিন্তু দুটো ট্রেডেই আর বার করা যেতে পারেনি। এবার দেখে নেবো যে কালকের জন্য আমরা কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি নিফটিতে। দেখতেই পাচ্ছেন এইখানে যে জোনটা আছে এটা হচ্ছে একুশ হাজার ছশো, এই লেভেলটাকে ব্রেক করে মর্নিং থেকে যদি সাস্টেন করে তবে কিন্তু এখানে সেল আসবে। ফার্স্টে কি আসবে, স্ক্যাল্পিং ট্রেড বেরোবে, মানে একুশ হাজার ছশো ব্রেক করলেই ঠিক এই জোনটার কাছাকাছি আপনারা পাবেন, যেটা হচ্ছে একুশ হাজার পাঁচশো আটাত্তর। ফাইনালি যদি দেখা যায় যে একুশ হাজার পাঁচশোকে ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রে তলায় আপনারা কিন্তু একুশ হাজার পাঁচশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আবার দেখবেন, এবং এর তলাতেও কিন্তু বাজার যেতে পারে, সেক্ষেত্রে এই গ্যাপটাকেও ফিল করতে দেখবেন। আর এত দূর পর্যন্ত মার্কেটটাকে দেখতেই পারেন, যেটা হচ্ছে একুশ হাজার চারশো ছাব্বিশ। কালকে নিফটিতে EXPIRY আছে, সুতরাং কালকের দিনে কিন্তু ভালো মুভ বাজারে আপনারা পাবেন। এইরকম নয়েজ থাকতে পারে, ট্রেন্ডিং মুভ কিন্তু হবে না। সুতরাং যদি দেখা যায় যে ঠিক এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে একুশ হাজার ছশো, তাহলে স্ক্যাল্পিং ট্রেড বেরোবে হচ্ছে একুশ হাজার পাঁচশো আটাত্তর পঁচাত্তর এই জায়গাটা পর্যন্ত। এটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে দেয় বা একটা পুল ব্যাক নিয়ে ব্রেক করে, সেক্ষেত্রে আপনারা একুশ হাজার পাঁচশো পর্যন্ত পাবেন। আর একুশ হাজার পাঁচশো টাকাও যদি ব্রেক করতে হয় সেকেন্ড হাফে বাজারকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ফ্রেশ price action ইন্টারডেতে দেখতে হবে, তবেই কিন্তু আপনি এত বড় মুভ তলার দিকে পাবেন, যেটা হচ্ছে একুশ হাজার চারশো ছাব্বিশ। আদারওয়াইজ একুশ হাজার পাঁচশো এই লেভেলটার কাছাকাছি থেকেও রিভার্সাল দেখতে পারেন। আবার তলার দিকে দেখলেন যে কিছুটা তলায় পড়েছে কিন্তু একুশ হাজার ছশোই আর ব্রেক করেনি বা পাঁচশো আটাত্তরই ব্রেক করেনি, সেক্ষেত্রেও এই সব জোনটার মধ্যে থেকে রিভার্সাল আপনারা উপর দিকে দেখতে পারেন। এবার আসি বাইয়ের কথায়। বাই কোথা থেকে করতে পারেন বন্ধুরা? যেখানে বাজার বন্ধ করেছে সেটা হচ্ছে একুশ হাজার ছশো আটচল্লিশ, এই জায়গাটার কাছাকাছি বন্ধ করেছে। যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলেই উপরের দিকে চলে গেছে, সেক্ষেত্রে এই লেভেলটাকে নজরে রাখবেন, যেটা হচ্ছে একুশ হাজার ছশো আটচল্লিশ পঞ্চাশ এই জোনটা। তার মানে যদি গ্যাপ আপেও খোলে বাজার, তাহলে তলার দিকে কিছুটা আসতে পারে, কিন্তু সেক্ষেত্রে একুশ হাজার ছশো পঞ্চাশ এই লেভেলটা আর ভাঙবে না। তখন দেখবেন এখান থেকেও আপনারা রিভার্সাল সাইন পেয়েছেন এবং উপর দিকের জন্য ট্রেড ধরতে পারেন। এবার উপর দিকের জন্য টার্গেট কি হতে পারে? উপর দিকের জন্য টার্গেট হিসাবে যদি ধরেন, সেখানে হচ্ছে মোমেন্টামটাকেই ক্যালকুলেট করতে হবে। যেখানে গিয়ে দেখবেন মোমেন্টাম লস হচ্ছে, সেখানে গিয়ে একবার করে প্রফিটটাকে বুকিং করে নিতে হবে। আদারওয়াইজ যদি বলেন ডেলি টাইম ফ্রেম অনুযায়ী two point six one eight হারমোনিকের PRZ এর সেকেন্ড টার্গেট, সেটা হচ্ছে কিন্তু বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ। এই লেভেলটা পর্যন্ত কিন্তু বাজার যেতেই পারে, কিন্তু কালকেই যাবে না, আগামী এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে বাজার কখনো পড়বে কখনো উঠবে, এরকম করতে করতে যেতেই পারে টার্গেটটা। ব্যাঙ্ক নিফটিতে বন্ধুরা কালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ঠিক এই লেভেলটা ব্রেক হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু বাই করতে পারেন। আজকে মর্নিং থেকেই কিন্তু বাই হয়েছিল এবং যদি দেখেন ভালো করে যে এইখান থেকে বাজার কিন্তু তলার দিকে আর পড়ছিল না, সেক্ষেত্রে ঠিক এই জায়গাটা দেখার পর থেকেই কিন্তু বাইং সেট তৈরি হয়েছে। ফাইনালি বাজারের মধ্যে নয়েজ থাকলেও ঠিক এই যে মুভটা দেখতে পাচ্ছেন, এই মুভটাও কিন্তু ক্যাপচার করা গেছে। কেন করা গেছে যারা টেকনিক্যালটা জানেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এইখানে স্ট্রেট মুভটা কেন ক্যাপচার করা গেছে। সেলের দিকে যদি বলেন, ঠিক এই জায়গাটা দেখার পর থেকেও কিন্তু আমরা সেল পেয়েছি, এই মোমেন্টামটা ছোট্ট পাওয়া গেছে। আবার যদি বায়ের দিকে বলেন, তারপরেও কিন্তু এই তিনটের ক্যান্ডেলে আমরা কিন্তু সুন্দর ট্রেডিং সেটআপ প্ল্যান করতে পেরেছি এবং এত দূর পর্যন্ত না দেখলেও এত দূরের কাছাকাছি পর্যন্ত আমরা কিন্তু নেওয়ার চেষ্টা করেছি। এবার আমরা দেখে নেবো যে কালকের জন্য আমরা কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটআপ প্ল্যান করতে পারি ব্যাঙ্ক নিফটিতে। দেখতেই পাচ্ছেন যেখানে বাজার আজকের দিনে হাই করেছে সেটা হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ, এটা লাইভ হাই। আর যেখানে গিয়ে বন্ধ করেছে সেটা হচ্ছে আটচল্লিশ হাজার দুশো আশি। ফাইনালি যদি দেখেন যে কালকের দিনে ফ্ল্যাট খুলে উপরের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করা মাত্রই আপনারা কিন্তু বাই করতে পারেন, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো আটচল্লিশ পঞ্চাশ এই জায়গাটার উপর। আর যদি গ্যাপ আপের সঙ্গে খোলে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে প্রথম পাঁচ মিনিট দশ মিনিটের ক্যান্ডেল দেখে নিতে হবে ফরমেশন, তারপর কিন্তু বাই করতে পারেন। আর উপরের দিকে টার্গেট হিসাবে যদি বলেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু সাইকোলজিক্যাল টার্গেট যদি বলেন সেটা হচ্ছে এইরকম আটচল্লিশ হাজার পাঁচশো এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত পেতেই পারেন।
তার আগে কি হতে পারে, যে কোনো জায়গা থেকে বাজার দাঁড়িয়ে আবার তলার দিকেও পড়তে পারে। সেক্ষেত্রে কি করবেন, যদি এই সব লেভেলের কাছাকাছি যদি বাই করে থাকেন তাহলে আপনারা কিন্তু উপর দিকে যখন মোমেন্টাম পাবেন ততক্ষণই পর্যন্ত কিন্তু হোল্ড করবেন, আর যখনই দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে তখনই কিন্তু বাজারের পজিশনটা এক্সিট হয়ে যাবেন। আর ফাইনালি যদি দেখা যায় যে ঠিক ফ্ল্যাট খুলে এই লেভেলটাকেই আর টপ পাইনি, বা উপরে প্রথম পাঁচ মিনিটের ক্যান্ডেল গ্যাপ আপে খুলেছে তারপর তলায় ঢুকে এসছে এবং এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে যেটা হচ্ছে আটচল্লিশ হাজার দুশো পঞ্চাশ, তাহলেও কিন্তু এখান থেকে স্ক্যাল্পিং ট্রেড পাবেন আপনারা আটচল্লিশ হাজার একশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে আর আটচল্লিশ হাজার একশো এই লেভেলটাকেও ব্রেক করে দিয়ে সাস্টেন করছে মর্নিং থেকে, তাহলেও কিন্তু আপনারা শর্ট করতে পারবেন। সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট থাকবে ঠিক এতটা পর্যন্ত, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো আশি, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত ভালো মোমেন্টাম আপনারা কিন্তু পাবেন। এই সাতচল্লিশ হাজার আটশো আশি এই লেভেলটাও ব্রেক করে দিতে পারে, সেক্ষেত্রে নেক্সট সুইং লো যেটা আছে এইখান অব্দি এতটা পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার ছশো সাতাশি। কিন্তু এই জায়গায় যদি ব্রেক করে বাজারকে চলতে হয় সেক্ষেত্রে আপনাকে ইন্টারডেতে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু আপনি এই শর্টটা পাবেন, আদারওয়াইজ কিন্তু এখান থেকেও রিভার্সাল আপনারা উপরের দিকের জন্য দেখতে পারেন। ব্যাঙ্ক নিফটিতেও কালকের দিনে EXPIRY মুভ দেখতে পাবেন, তা সত্ত্বেও কিন্তু ট্রেন্ডিং মার্কেটে আশা করবেন না। উপরে দিকে চললেও বাজার তলার দিকেও আসতে পারে, আবার তলার দিকে গ্যাপ ডাউনে করলেও উপর দিকে রিভার্স হতে পারে, কারণ বাজারের মধ্যে ট্রেন্ডিং মুভ কিন্তু হবে না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।